ফ্রিজের এক কর্নারে এই শুটকি মাছটা পড়েছিল অনেকদিন যাবত। আমি কিন্তু এই মাছের নামটাও জানি না। আপনারা যারা যারা দেখে চিনতে পারছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি মাছগুলোতে হচ্ছে অনেক বেশি আঁশ থাকায় প্রথমে চেষ্টা করেছি বেশ কিছুটা আঁশ নিজে থেকে ফেলে দিতে। এরপর হচ্ছে এগুলোকে টুকরো করে কেটে এরপরে হচ্ছে একটু টেলে নিয়ে তারপর গরম পানিতে দিয়ে রেখেছিলাম। আর এই মাছটা আমি রান্না করব বেগুন, আলু, পেঁয়াজ আর সবুজ সবুজ যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কহি। প্রথমেই তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি বেশ কিছুক্ষণ ভেজে বেরেস্তার মতো করে নিয়েছিলাম। এরপর আদা রসুন বাটা দিয়ে এরপর একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে বেগুন, আলু আর হচ্ছে কহিটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। প্রচণ্ড গরমে হঠাৎ করেই মনে হলো একটু ঝোল জাতীয় কিছু একটা খাই, তো সবজি তো খেতেই হবে। আর শুটকি মাছটা হচ্ছে এখানে অপশনাল ছিল। শুটকির ফ্লেভারটা বেশ ভালোই লাগবে তরকারিতে, সেই জন্যই এতটুকু শুটকি দিয়ে আমি রান্নাটা করে ফেললাম। তরকারির একদম শেষ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিয়েছি পরিষ্কার করে। আর মাছটা কিন্তু অনেক বেশি নোনা ছিল, অনেকটা নোনা ইলিশের মতো লাগছিল খেতে। আমি আসলেই বুঝতে পারছি না এটা কি মাছ, কারণ শুটকি এতটা সল্টি হয় না সাধারণত। যাই হোক, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে গরম গরম ভাতের সঙ্গে। আর এই তরকারি দিয়ে আমি পুরোটা ভাত শেষ করে ফেলেছি, আর কোনো কিছু দরকার নেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে পেজ ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।